দুবাই থেকে আইলাম একটা কপি খেয়ে গেছিলাম ওদিকে তাই আই নাই কি কস দুবাই তুই কপি খেয়ে গেছস গা আচ্ছা গেছস ভালো হইছে আমি কিন্তু নানান ঘুরে ঘুরে ক্যারাম বোর্ড খেলি ওই যে আমেরিকা গেছিলাম ক্যারাম বোর্ড খেলা ডোনাল্ড ট্রাম্প বলে খেললাম গুড়ি নিয়ে মানে বেশি একটা ও ক্যারাম বোর্ড খেলস আমি আবার ওগুলা খেলি না আমি খেলি যে নাতি মারে না মেসি রাজে নাত্তি মারে ওগুলা খেলি ওই দুবাই গেছি না মেসি আইছে ওই ভাই আমার লাগি একটু খেলুন পরে দেখলাম মাঠ বালা না পেও আমাদের কথা না চাইতেছি ও মেসি তে খেলস হ আমারও আবার অলিম্পিক গেম আছে না উনি আমার প্রধান অতিথি হিসেবে দাওয়াত দে জাবারি সময় হয় না টিয়া বুইসা তোর বাপ নাই মনে করো দুই চার পাঁচ কুড়ি টি আড়া গেলে ওটা খোঁজার সময় হয় না হ্যালো ওবো দষ্টে প এই ছড়ু খড়ু প আমি নেই না এই ডোনাল্ড আমি পতাহ দে আমি নেই না তো এ আইছে আমার আবার কুটি কুটি টি অবস্থাছে ওই দিনগা টিয়া কোনালে কামmaline ছিলাম কামনা টিয়া গুন না আরাম হয় না ওরান হই গেছেগা

আরে বাটা তোরা কি পৃথিবীর চা খাস পৃথিবীর চা একটা চা হইলো আমার মতো পৃথিবীর বাইরে দে চা খাবি তোরা এই মেলান ধরে বইরিছি চা খা আচ্ছা চা খাই সমস্যা নাই বিল তুই দিবি কি কস বিল আমি দিলাম হই না এই শুরু বিল আমি দেই না তোরা যাইস কে কি কস তুই শুরু খাড়ু বিল দিতি না আচ্ছা চার বিল দিই দেস আরে তো ছোট বিল দিলাম এটা ইজ্জতের ব্যাপার সেবার আছে না আচ্ছা তুই দিবি আরে বাড়া না একটা ইজ্জতের ব্যাপার সেবার আছে তো তোরা যদি আজকে আত্মীয় করে খাইতি ওইটার বিল আমি দিতাম কি গস তোরা এগুলা আচ্ছা আজকে তুই দিয়া দে কি আমি দিয়া দিয়া শুরু খারো বিল তো আর কেউ দিয়ার বাইতি না আমি কি ফকুন নউ জামি দিবা আজকে এক দেড় লাখ মাইছে চা খাইতো ওটা চিন্তা না দেখতাম কে রে তোরা চাড়া খাইবার চাস বিল দেওয়ার সামর্থ্য নাই কি আর বিল দেওয়ার সামর্থ্য নাই মাইছে হলে কি কইব এগুলা কি গস এ দুইটা ভরে রইছে জামনি এক নেওয়া লাগবে এ দুইটা দেয়া গেছে আছে এটা আর আমার নিউ লাগবে হে তুই ডাটা ভরে রইছে আর তিনটা বললে কাপ চা পাওয়া যাবে এই দুইটা কেউ দেখার কাম লই যাবে